Channel. দেখো আজকে যে প্রশ্নটা দেওয়া রয়েছে একটা ভালো প্রশ্ন, কি দেওয়া রয়েছে x plus one by x is equal to পাঁচ হলে x to the power four plus one by x to the power four by x square minus three x plus one এর মান কত। তাহলে কি করে করবো, যখন এই ধরনের প্রশ্ন আমাদেরকে দিয়ে দেবে তখন এই ধরনের প্রশ্ন আমাদেরকে দিয়ে দিলে দেখো এইটাকে আমরা একটা কাজ করতে পারি, আমরা অনেক কিছু শিখেছি যে x plus one by x is equal to k হলে x square plus one by x স্কোয়ারের মান, কিন্তু এইরকম তো শিখিনি। তাহলে কি করব, এখানে x to the power four plus এখানে one by x x cube এটা দেওয়া রয়েছে। তাহলে আমি এক কাজ করি, উপরে আমি এক্স আর নিচে এক্স দিয়ে ভাগ করে দিই। কি করলাম, উপরেও আমি এই সমস্ত যেটা রয়েছে এটাকে এক্স দিয়ে বা নিচেও সমস্তটাকে এক্স দিয়ে ভাগ করে দিই। কেন করলাম, এক্স দিয়ে যদি ভাগ করি উপরেরটা কত হয়ে যায়, উপরেরটা হয়ে যায় এক্স কিউব। প্রথমে x to the power four by x করলে একটা এক্স কমে যায় x cube plus one by x গুণ এক্স স্কোয়ার মানে এক্স কিউব হয়ে গেল। বাই কি হবে, এইটা যদি করি আমাদের এক্স স্কোয়ার দিয়ে করলে এটা হয়ে যায় একটা এক্স বাদ দিলে এক্স মাইনাস এখানে থ্রি এক্স বাই এক্স করলে থ্রি পড়ে থাকে প্লাস ওয়ান বাই এক্স। এটাকে সাজিয়ে লিখি, এটাকে যদি আমি সাজিয়ে লিখি তাহলে কি করবো, এই থ্রিটাকে পরে লিখি আর এক্সটাকে আগে লিখে দিই, x plus one by x minus three, এটা লিখতে পারি। এবার দেখো এই যে যে সূত্র, আমরা একটা সূত্র শিখেছিলাম তো x plus one by x is equal to k হলে আমরা কিসে কিসের মান বের করতে পারতাম, x cube plus one by x cube, আর এটার মান তো দেওয়াই রয়েছে। তাহলে সেই হিসেবে আমরা করে ফেলি x cube plus one by x cube. প্রথমে এই মানটা কি করে বের করবো, এটা মানে হলো k cube minus three k, তাহলে কে এর মান কত পাঁচ আছে, তাহলে five cube minus three into five হয়ে গেল। বাই নিচে এইটুকুর মান কত আছে, এইটুকুর মান আমাদের পাঁচ দেওয়া রয়েছে, তাহলে পাঁচ মাইনাস তিন, তাহলে উপরে কত হয়ে গেল একশো পঁচিশ মাইনাস পনেরো বাই দুই হয়ে গেল। একশো পঁচিশ দিয়ে পনেরো দিলে একশো দশ বাই দুই হয়ে যায়, তাহলে একশো দশ বাই দুই করলে কত পঞ্চান্ন। তো অ্যান্সার আমাদের কত চলে এলো ফিফটি ফাইভ ডি যেটা রয়েছে সেটা। প্রশ্ন কিন্তু খুব বড় না, কয়েক সেকেন্ডেই টাইম লাগবে, জাস্ট এইটুকু তোমাদেরকে বুঝতে হবে, ঠিক আছে? এইটুকু বুঝতে পারলেই কিন্তু তোমরা ইজিলি করে ফেলতে পারবে। তো ফ্রেন্ডস এরকম আরো ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নাও।